15 দিন ধরে পানি এইভাবে আইছে, আমরা খুব কষ্টে আছি। ঘর দুয়ারে হান্দান হাতে না, রান্দা বাড়ি ঠিক মতো খাওয়া দাওয়া ফুলাহানি যে বাতে নিয়ে কান্দে সবাই পাক করা হয়।
ঘরটি প্রায় ডুবে গিয়েছে, তবে ঘরের ভিতরে মাচা করে কিন্তু অবস্থান করছেন।
আমাদের ঘরে কিন্তু এক কোমর এক পেট পানি, ঘরে থাকতে পারি না। আমরা এই যে এখন নৌকার মধ্যে থাকি। এরকম পানি মনে করেন 2, 4, 5 বছরের মধ্যে হয় নাই।
উজানের ঢল ও ভারী বৃষ্টিপাতের কারণে কুড়িগ্রামে বন্যার সৃষ্টি হয়েছে। এই মুহূর্তে আমি আছি kurigram জেলার উলিপুর উপজেলার বেগমগঞ্জ ইউনিয়নের বতুয়াতলির চর নামক একটি জায়গায়। এখানে প্রায় 20 থেকে 30টি বাড়ি রয়েছে, যেগুলো সবগুলো কিন্তু এখন পানির নিচে অবস্থান করছে। এবং এখানের মানুষজনের যদি দুর্ভোগের কথা বলি, সেটি আসলে বলে শেষ করার মতো না। আপনাদেরকে যদি একটু দেখাই যে দেখেন, প্রত্যেকটা ঘরের একদম প্রায় চাল ছুঁই ছুঁই অবস্থা পর্যন্ত কিন্তু পানি চলে গিয়েছে। kurigram প্রায় 2 লক্ষাধিক মানুষ কিন্তু পানিবন্দী অবস্থায় বর্তমানে রয়েছে। ঘরটি প্রায় ডুবে গিয়েছে, তবে ঘরের ভিতরে মাচা করে কিন্তু অবস্থান করছেন। এই যে দেখেন, এই যে এই ঘরটাতে এখন মাচা করে ওনারা থাকতেছেন, ওখানে রান্না করেন কোথায় আন্টি?
এই যে মাচা কুটা হবে না থিছি।
পানি কোথায় পান? টিউবওয়েল আছে কি আশপাশে কোথাও?
পানি ও আছে ফাঁকে।
দূর থেকে নিয়ে আসেন?
হ্যাঁ, একটা টিউবওয়েল আছে, এটা ডুবে গেছে পানিতে। এলা
কি কি কষ্ট হইতেছে আপনাদের একটু বলেন তো?
কষ্ট, হাঁটা চলা কষ্ট হইতেছে, রান্না বান্নার কষ্ট, পানি আনার কষ্ট, থাকার কষ্ট, কোনো অসুখ বিসুখ হলে হাট বাজারে যাওয়া অসুবিধা।
আমাদের 10-12 দিন হলো আর কি পানি আইছে। পানি আসার পরে আপনার আমাদের ঘরে কিন্তু এক কোমর এক পেট পানি, ঘরে থাকতে পারি না। আমরা এই যে এখন নৌকার মধ্যে থাকি। গরু বাছুরে যে গোয়াল ঘরে একটু উঁচা করছিলাম সেই জন্য রাখতে পারতাইছি। এখন আমাদের টিউবওয়েল টিউবওয়েল সব তলায় গেছে। আমরা পানি কিন্তু কারাক চরে থেকে আইনা খাই। এই কেবল বাচ্চা কাচ্চা দিয়ে পাঠাই দিলাম পানির নিগে। এখন ওই একবেলা পাক শাক করে সারাদিন খাইতে হয়। এই যে মনে করেন সকালবেলা বর্তা বার্তি দিয়ে পাক করছিলাম। নারী আমাদের বাচ্চা কাচ্চা নাও খুব সমস্যা। আমরা যে নৌকার মধ্যে থাকি, আমরা তো ঘরের মধ্যে থাকতে পারি না। এখন বাচ্চা কাচ্চা নাও খুব বিপদে আছি। আর এরকম পানি মনে করেন 2, 4, 5 বছরের মধ্যে হয় নাই। এবার যে পরিমাণ পানি হয়েছে।
এই খিচুড়ি রান্না করতেছেন, ভাত রান্না করলেন না কেন?
তরকারি নাই, কি দেখাইবো পোলাপানে সেই জন্য।
এই জন্য খিচুড়ি রান্না করেন।
হ্যাঁ, একটা তরকারি
দিনে কয় বেলা রান্না করেন? এই যে এই এরকম করে কষ্ট হয় না?
সকালে সকালে রান্না করার খড়ির পর্যন্ত নাই, সব তলা গেছে।
খিচুড়ি তুলু কে করে?
হ্যাঁ, সকালে পান্তা থাকলে ওই খায়, তারপরে যে একবারে রান্ধে এই যে পোলাপান না করে খাই। শাক সবজি সব তলা গেছে বাড়িতে, এমন কোন একটা জিনিস নাই যে তুলে আমরা রান্না করে খাবো।
আপনাদের যদি একটু সরজমিনে দেখাই যে আমি কিন্তু বর্তমানে হাঁটু পানিরও উপরে রয়েছি এবং এই জায়গাটাতে কিন্তু বেশ উঁচু করে মাটি কাটা, তারপরেও কিন্তু ডুবে গিয়েছে এখানকার প্রায় সবগুলো বাড়ি। এবং যদি টিউবওয়েল দেখে আপনাদেরকে, যে এই পাশে একটি বিশুদ্ধ পানি খাওয়ার যে টিউবওয়েল রয়েছিল সেটিও কিন্তু আসলে তলিয়ে গিয়েছে। এখানটায় আমরা আরেকটি বাড়ির ভিতরে এখন ঢুকছি। এখন দেখেন যে এই নৌকার ভিতর কিন্তু অনেক অবস্থান করছে এবং বাড়ির ভিতরে মাচা করে অনেক অবস্থান করছে।
ছাগল গরু আছে, তাও রাখা যায় না, অসুবিধা। উঁচা বাড়িতে নিয়ে থুয়ে আসছি, অসুবিধা এটাই, থাকার জায়গা নাই।
আপনারা রান্না বাড়ি করেন কিভাবে, কোথায়?
মাচা পাতাইছি ওইখানে।
রুমের ভিতর মাচা করে থাকতেছেন।
হ্যাঁ, মাচা পাইতে চুলা উপরে তুলে দিছি, উপরে রেখে রান্না বাড়া করি।
চর এলাকায় থাকি, টিউবওয়েল নাই বাড়িতে, ল্যাট্রিন নাই, রান্নাঘরে তো পানি, রান্নাঘরে এক কোমর পানি ছিল। আবার ফের ঠিক মতো রান্না বান্না করা হারি না, চাল টাল আমরা সব কিছু তরু তরকারি সব কিছুই আমার কেনা, কোনো কিছুই আমার ঘরে নাই কে।
বড় ঘরে পানি, রান্নাঘরে পানি, গরুর ঘরে পানি, গোড়া পারে অল্প একটু উঁচু জায়গা, ওই উঁচু জায়গায় গোড়া পারে আমরা স্থান করছি। গরুর এক পাশে, ছাগল গরু হাঁস মুরগি নিয়ে সব কিছু নিয়ে এখানে বসবাস।
বিলাতি নাই দিয়ে দিয়ে পোলাহানি কে কে হাই গেলে মতো ক্ষমতা নাই। বেড়া চালটার জ্বর আইছে, একটু ওষুধ পানি চরে নাই কে। ফের এই যে মানুষের লোক দিয়ে হারাইলাম মোল্লার আড়ে 100 টাকা আসিল, তাই দিয়ে দিয়ে হারলাম যে ওষুধ পানি 900 টাকা। বাচ্চা তো পানিতে নাম নাম মানের মতো ক্ষমতাই নাই কে, এরকম কষ্ট চিপে কতক্ষণ রাখা যায় পোলাহান। অসুখ বিসুখ মনে করেন যে জ্বর এসে যে ওডোর বেডির ঘরের নাতি অসুখ হয়েছে, বেড়ার ঘরের নাতির অসুখ হয়েছে, জ্বর একটা বড়ি তৈরি পাওয়া গেছে না, খুব দুর্ভিক্ষ চলছে।